দশটি অনুপ্রেরণামূলক হাদিস। এক, যার দুটি দিন একই রকম কাটল সে ক্ষতিগ্রস্ত হলো। আল হাদিস। অর্থাৎ যে আজকের দিনটিকে গতকালের চেয়ে বেশি কাজে লাগাতে পারল না, সে উন্নতি করতে পারল না। দুই, তোমরা একে অন্যের প্রতি হিংসা করো না, ঘৃণাবিদ্বেষ করো না, একে অপরের থেকে মুখ ফিরিয়ে নিও না। মুসলিম। তোমাদের মধ্যে সেই উত্তম যে তার পরিবার পরিজনের কাছে উত্তম। ইবনে মাজা। চার, আল্লাহ ততক্ষণ বান্দার সাহায্য করেন যতক্ষণ সে তার ভাইকে সহযোগিতা করে। সহিহ মুসলিম। পাঁচ, যে পবিত্র থাকতে চায় তাকে আল্লাহ পবিত্র রাখেন। সহিহ বুখারী। ছয়, আল্লাহর পথে একটি সকাল কিংবা একটি সন্ধ্যা ব্যয় করা গোটা পৃথিবী এবং পৃথিবীর সমস্ত সম্পদের চেয়ে উত্তম। বুখারী। সাত, অত্যাচারী শাসকের সামনে সত্য কথা বলা সবচেয়ে বড় জিহাদ। তিরমিজি। আট, যে জ্ঞান অর্জনের খোঁজে বের হয় সে আল্লাহর পথে বের হয়। তিরমিজি। নয়, কোরআনকে আঁকড়ে ধরলে কখনো বিপদগামী হবে না। মিশকাত। দশ, প্রতিটি মানুষ তার কাজের সেই ফলই পাবে যা সে নিয়ত করেছে। সহিহ বুখারী। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে উপরোক্ত হাদিসগুলো আমল করার তৌফিক দান করুক। যারা আমাদের চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করুন এবং সাথেই থাকুন।